নমস্কার। শেয়ার মার্কেটে যারা ট্রেডিং করেন বা ইনভেস্ট করেন তাদের জন্য মূল দুটো প্ল্যানেট হলো বুধ এবং রাহু। বুধ হলো ক্যালকুলেশনের কারক, রাহু হলো হঠাৎ লাভ বা হঠাৎ লসের কারক। এবং যে ভাবগুলো মূলত সংযোগ তৈরি করে, প্রথম হচ্ছে দ্বিতীয় অর্থাৎ অর্থের প্রয়োজন, দু নম্বর হচ্ছে আট নম্বর বা অষ্টম ভাব, যেখানে হঠাৎ লাভ বা হঠাৎ লস বোঝানো হয়। তিন নম্বর ভাব হলো প্রাপ্য প্রাপ্তির জায়গা, একাদশ স্থান, এবং তার সাথে নবম বা ভাগ্যের স্থান। এর থেকেও সবথেকে বড় শেয়ার মার্কেটে যে ভাবটা সেটা হলো পঞ্চম ভাব। তার কারণ পঞ্চম থেকে আমরা ক্যালকুলেশন দেখি। শেয়ার মার্কেট শুধু ফাটকা ব্যবস্থাপনা নয়, এর সঙ্গে ক্যালকুলেশন বা শিক্ষারও একটা প্রয়োজনীয়তা আছে, সেখানে পঞ্চম ভাবের গুরুত্ব আছে। আগামী তিরিশে অগাস্ট বুধ সিংহ রাশিতে গমন করার ফলে বুধ এবং রাহুর যে সংযোগ হবে তার ফলে তিন রাশির এই পঞ্চম দ্বিতীয় একাদশের সংযোগ তৈরি হবে এবং এই তিন রাশি শেয়ার মার্কেট থেকে লাভবান হওয়ার সুযোগ আসছে। এক নম্বর রাশি হলো মেষ রাশি, তার পঞ্চমে বুধের অবস্থান থাকবে। দু নম্বর রাশি হলো তুলা রাশি, যার পঞ্চমে রাহুর অবস্থান থাকবে, এবং তিন নম্বর রাশি হলো মকর রাশি, যার অষ্টমে বুধ এবং রাহুর সংযোগ থাকবে। এই তিন রাশির আগামী তিরিশ অগাস্ট থেকে শেয়ার মার্কেট থেকে লাভবান হওয়ার সুযোগ আসছে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করুন। নমস্কার।